আমরা ইমানদার, আমরা সবাই দাবি করি যে আমরা মুসলমান, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কি রকম মুসলমান আমরা? আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনের মধ্যে আহত হয়ে যাচ্ছে, নিহত হয়ে যাচ্ছে, মারামারি করছে, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আমরা কয়জন আজকে প্রতিবাদ করেছি? ওই যে প্রথমে কি হাদিস বলেছিলাম যে আমরা আমাদের সমাজের মধ্যে যখন অন্যায় কোনো কাজ অনুষ্ঠিত হয়ে যাবে তখন আমরা যেন হাত দ্বারা প্রতিবাদ করি। আমরা তো ফিলিস্তিন যেতে পারবো না, আমরা তো ফিলিস্তিন গিয়ে তাদের হাত দিয়ে আক্রমণ করতে পারবো না, কিন্তু দ্বিতীয় নাম্বার অপশন আপনার আমার নবী যে বলেছেন যে আমরা জবান দ্বারা প্রতিবাদ করব। আমরা কয়জন লোক আজকে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি প্রতিবাদ করেছি ফিলিস্তিনের পক্ষে? কে? আপনার আমার নবী হাদিসে বলতেছেন, ও আমার উম্মত, ও আমার মায়ার উম্মত, তোমরা শুনো শুনো শুনে রাখো, যখন মালাকুল মাউত তোমাদের কাছে এসে যাবে, এমন একটি তৃষ্ণা তোমাদেরকে ধরবে, এমন একটি পানির পিপাসা লেগে যাবে, এমন একটি পিপাসা তোমার মধ্যে লেগে যাবে গো, যেই পিপাসা এই দুনিয়ার যত পানি দেই না কেন, যদি তোমাকে সাত সাগর পরিমাণ পানি দেওয়া হয়, ওই তৃষ্ণাটা।